لا إله إلا الله محمد رسول الله. رمضان يا رمضان يا رمضان شهر الكتاب تلاوة وقيام. رمضان يا رمضان يا رمضان شهر الكتاب.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি তাজেদারে মদিনা চ্যানেলের মাহে রমজানুল মোবারকের এই অনন্য আয়োজন রমজানের জ্যোতি। আজকে আমাদের আলোচ্য বিষয় ইসলামে যাকাত কি এবং যাকাত কিভাবে আদায় করতে হয়, এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের সকলেই পরিচিত মিডিয়া ব্যক্তিত্ব মোহতারাম মাওলানা মোহাম্মদ ওসমান গনি সালেহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মোহতারাম আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
শুকরান।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসুন এ পর্যায়ে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة كأنها كوكب دري يوقد من شجرة مباركة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. صدق الله العظيم.
وصدق رسوله النبي الكريم.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। স্বর্ণ এবং রৌপ্য যারা পুঞ্জীভূত করে রাখে, যারা যাকাত দেয় না, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে জাহান্নামের আগুনে দুঃসংবাদ প্রদান করুন। এটা তো সুসংবাদ নয়, দুঃসংবাদ। আসুন, যাকাত কি, কোন কোন মালের উপর যাকাত আদায় করব এবং যাকাত কাকে দিব, এই বিষয় নিয়ে আমরা এখন মুদাল্লাল আলোচনা শুনব মুহতারাম মাওলানা ওসমান গনি সালেহী আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে আমরা শুরু করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যাকাতু কান্তারাতুল ইসলাম, যাকাত হচ্ছে ইসলামের সেতুবন্ধন। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় ছাব্বিশটি জায়গায় যাকাতের কথা বলেছেন এবং যাকাত এটি যে ইসলামের একটি ফরজ একটি বিধান, এ ব্যাপারে তিনি গুরুত্বারোপ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর একটি হাদিসের মধ্যে বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইস যাকাহ। ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, যেগুলোকে ফান্ডামেন্টাল বলা হয়, মূলনীতি। তার একটি অন্যতম এবং ইসলামের তৃতীয় যে মূলনীতিটি সেটি হচ্ছে যাকাত। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে তোমাদেরকে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা আমার পথে ব্যয় করো।
এবং কোরআনুল কারীমে ইনফাক, সাদাকা, যাকাত মোট বিরাশি বার এসেছে।
হ্যাঁ, বিরাশিটি জায়গায় এসছে। নামাজের কথাও কিন্তু বিরাশি জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখানে আমাদের একটি বিষয় খুব ভালো করে মনে রাখতে হবে যে অর্থনীতির বিষয়টি মানুষের উপর কিন্তু আল্লাহ তাআলা খুব কম চাপিয়ে দিয়েছেন। এজন্য ঢালাওভাবে আল্লাহ তাআলা যাকাত সবার উপর কিন্তু ফরজ করে দিয়ে দেন নাই, বরং যারা মালিকে নিসাব তাদের উপরেই যাকাতকে ফরজ করে দিয়েছেন। প্রশ্ন হতে পারে যে মালিকে নিসাব কারা এবং কি পরিমাণ সম্পদ হলে যাকাত দিতে হবে।
কতটুকু সম্পদের যাকাত দিতে হবে,
এবং এখানে আমরা যাকাতের একটু গুরুত্ব যদি আমরা বলি যে আসলে রমাদানুল মুবারকে আমরা যাকাতটাকে কেন নির্ণয় করি, নির্ধারণ করি যে রমাদানুল মুবারকে যাকাত দিতে হবে, এটি আমরা কেন রমাদানকে আমরা এখানে আমরা নির্ধারণ করি, কারণটি কি? রমাদানুল মুবারকে আমরা এজন্য নির্ধারণ করি কারণ হচ্ছে যে রমাদানুল মুবারকে একটি নফল অন্য মাসের একটি ফরজের সমতুল্য, একটি ফরজ অন্য মাসের সত্তরটি ফরজের সমতুল্য
এবং রমজানুল মোবারককে যাকাত আদায় করলে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত।
পর্যন্ত বেড়ে যায়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি হাদিসের মধ্যে বলছেন যে যারা রমাদানুল মুবারক সহ অন্যান্য সময় যারা যাকাত দান করে, আল্লাহ পাকের একদল ফিরিস্তা সকালে এসে তাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ তাকে বারাকাতের উপর প্রতিষ্ঠিত করো। আর যারা যাকাত দেয় না অথচ সম্পদের মালিক, তাদের সম্পদ যেন নষ্ট হয়ে যায়, তারা যেন আসলে তাদেরকে কৃপণের খাতায় লেখা হয়, তাদের জন্য এক ধরনের ফিরিস্তা বদদোয়া করতে থাকে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে না, যাকাত যে আদায় করবে আল্লাহর পক্ষ থেকে সে রহমত এবং বরকত লাভ করবে। আর যাকাত শব্দটির অর্থই হচ্ছে বৃদ্ধি পাওয়া। যাকাত দিলে সম্পদ বাড়ে, সম্পদ পবিত্র হয় এবং সম্পদ সে যে আল্লাহর পথে ব্যয় করছে, ইনফাক ফি সাবিলিল্লাহ করছে, আল্লাহর আদেশটি সে পালন করছে।
পবিত্র
এবং কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে জিজ্ঞেস করবেন যে তুমি এই সম্পদটি কিভাবে অর্জন করেছো এবং মিন আইনা আনফাক্তা, কোন পথে তুমি ব্যয় করছো, তখনই এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বান্দা বলবে যে আল্লাহ, আমি তো তোমার পথেই ব্যয় করেছি। এই যে আল্লাহর পথে আমি সম্পদ ব্যয় করছি এবং কিভাবে ব্যয় করব, সম্পদ অর্জন করার পরে ব্যয়ের একটি মূলনীতি রয়েছে, যেই মূলনীতিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় হিজরিতে পবিত্র মক্কাতুল মুকাররমায় যাকাতের ইজমালি সংক্ষিপ্ত আকারে এটি ফরজ হয়েছে এবং তাফসিলি বিস্তারিত ফরজ হয়েছে মূলত মদিনা মুনাওয়ারায়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, যেটি আল্লাহর হাবিব তার হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তির কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ, এর অর্থ হলো কারো কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রৌপ্য অথবা তার সমপরিমাণ মূল্য এক লক্ষ দশ হাজার টাকা, আর যদি আমরা স্বর্ণ ধরি তাহলে সেক্ষেত্রে প্রায় তিন লক্ষ টাকার মতো কারো কাছে যদি থাকে এবং এক বছর যদি তার কাছে অতিবাহিত হয়, তাহলে ওই ব্যক্তির উপর শতকরা আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, এক লক্ষে আড়াই হাজার টাকা তারপর যাকাত ফরজ হবে।
এবং বর্তমান বাজারে এক লক্ষ দশ হাজার টাকা
প্রশ্ন হবে যে কারা এই যাকাত পাবে?
জি,
যাকাতের হকদার হচ্ছে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, প্রথম যাকাতের হকদার হচ্ছে যারা ফকির। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসাকিন, যারা মিসকিন। তিন নম্বর হচ্ছে যারা ইবনুস সাবিল, বিশেষ করে যে মুসাফির। চার নম্বর হচ্ছে যে ব্যক্তি গারিমিন, যে ব্যক্তি ঋণগ্রস্ত।
ঋণগ্রস্ত,
আমরা যদি বলি পাঁচ নম্বর তাহলে বলবো যে ইবনুস সাবিল মুসাফির যেমন বললাম, আরেকজন আছে আপনার রেকাব, যারা দাসদাসী। এমন যদি দাসদাসী হয় যে তাদের দেখার মতো কেউ নেই, তাদেরকে আমরা যাকাতের টাকা দিতে পারি।
এটা ইসলামের প্রথম যুগে ছিল।
এটি প্রাথমিক যুগে ছিল, পরবর্তীতে অবশ্য এটিকে মানসুখ হয়ে গেছে। তারপরে মুআল্লাফাতুল কুলুব, যাদের অন্তরগুলো হৃদয়গুলো ইসলামের জন্য আকৃষ্ট করার জন্য, এটাও কিন্তু ইসলামের প্রাথমিক যুগে ছিল। এখন কিন্তু এটা নিয়ে অনেক ইখতিলাফ করেছে, কেউ বলছেন যে তারা যাকাতের টাকা পাবে কি পাবে না, এ নিয়ে ইখতিলাফ রয়েছে, এটা আমরা ডিটেলসে যাব না। মুআল্লাফাতুল কুলুব ইসলামের দিকে আকর্ষণ করার জন্য আমরা তাদেরকে যাকাত দিতে পারি। আরেকটা হচ্ছে যারা যাকাতের কাজে যারা ব্যস্ত আছেন, যারা কর্মচারী, যাকাত যারা উসুল করছেন, তাদেরকে আমরা যাকাত দিতে পারবো। এই ব্যক্তিদের উপর যাকাত দেওয়া মূলত ফরজ এবং এদেরকেই আমরা যাকাত দিব, অন্য কোনো ব্যক্তিদেরকে আমরা যাকাত দেওয়ার কোনো সুযোগ নেই।
জি মোহতারাম, যাকাত আমরা দিব, এখন যাকাতের টাকা কারা কারা নিতে পারবে, কারা কারা নিতে পারবে না?
হ্যাঁ, যাকাত যে আটটি খাত আমরা বললাম যে এই আট ব্যক্তি মূলত যাকাতের টাকা নেবে। হ্যাঁ, কোনো ব্যক্তির যদি সম্পদ থাকে যে মালিকের নেশাব, সে তো যাকাত দিবে, সে তো যাকাত গ্রহণ করতে পারবে না। মালিকের নেশাব হলে সে যাকাত নেবে না, সে যাকাত দেবে। দু নম্বর, যদি ব্যক্তি মুসলমান হয়, ইমানদার ব্যক্তি, ইমানদার ব্যক্তিকেই আমরা যাকাত দিব, কোনো বেঈমানকে আমরা যাকাত দিব না। এমন যদি হয় যে পাগল হয়ে গেছে, পাগল ব্যক্তি, তবে হ্যাঁ পাগল ব্যক্তি যদি সে এমন হয় যে না সে দুস্থ, এতিম, ফকির, মিসকিন, এই আটটি খাতের মধ্যে পড়ে, তাহলে তাকে যাকাত দেওয়া যাবে। একজন ব্যক্তি ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের কাজে আছে, ওই ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। ফি সাবিলিল্লাহ, যে মুজাহিদ ব্যক্তি, একজন ব্যক্তি মুজাহিদ, তাকে কিন্তু যাকাত দেওয়া যাবে। লে এলায়ে কালিমাতিল্লাহি ফিল আরদ, জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু যদি অন্যটি হয় তাহলে ওই ব্যক্তিকে কিন্তু যাকাত দেওয়া যাবে না, অন্য কোনো ইজমকে প্রতিষ্ঠা করার জন্য তাকে যাকাত দেওয়া যাবে না। এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে।
বিশেষ করে যে ব্যক্তি যাকাত দিচ্ছে তার স্ত্রী বা তার স্বামী বা তার বাবা কি যাকাত পাবে?
না, তার বাবা মা এগুলো ঊর্ধ্ব, অধ্যস্তন এবং নিম্নস্থান। আমার উপরে যিনি আছেন সেও যাকাত পাবে না, আমার নিচে যিনি আছেন সেও যাকাত পাবে না, কিন্তু ডানে বামে আমার ভাই যাকাত পাবে, আমার চাচা তাকে যাকাত দেওয়া যাবে, এদেরকে যাকাত দেওয়া যাবে, চাচাতো ভাই এদেরকে যাকাত দেওয়া যাবে, ডানে বামে যারা আছে তাদেরকে যাকাত দেওয়া যাবে, কিন্তু উপরে আর নিচে, আমার উপরে আমার বাবা আছে, আমার নিচে আছেন আমার স্ত্রী, একেও কিন্তু যাকাত দেওয়া যাবে না। এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়ে এদেরকে যাকাত দেওয়া যাবে না।
নিজের ছেলে মেয়ে।
হ্যাঁ, স্ত্রী যদি এমন হয়ে যায়, এটা তো আমার দায়িত্ব হচ্ছে যে স্ত্রী অনেক সময় দেখা যায় যে স্ত্রী স্বামীর ব্যাপারে অভিযোগ করে আমাদের খাওয়া দিচ্ছে না, কিন্তু রেস্কু হুন্না ওয়া কেসওয়াতু হুন্না, স্ত্রীকে খাবার দেওয়াটা আমার দায়িত্ব, এই জন্য তাকে যাকাত দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের যাকাত বিষয়ে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন ওসমান গনি সালেহী সাহেব। আর এই মাহে রমজানে আমরা যাকাত দিব, যেহেতু মাহে রমজানে যাকাত আদায় করলে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব পাওয়া যায়। আমাদের আজকের সম্মানিত অতিথি মাওলানা মুহতারাম ওসমান গনি সালেহী, আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ।
জি, আপনাকেও মোবারকবাদ জানাচ্ছি, এর পিছনে যারা কলা কৌশলী আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। দেখা হবে আগামীকাল আরেকটি নতুন বিষয় নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে সুন্দর রাখুন, সুস্থ রাখুন, আল্লাহর ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।